দর্শক আসসালামু আলাইকুম। আজকে ১৫ই অক্টোবর ২০২৫ রোজ বুধবার, পাবনা আতাইকুলা পেঁয়াজ রসুনের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে রসুনের আমদানি। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের রসুনের পাইকারি বাজার দর। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা হচ্ছে রসুন এবং পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকে রসুনের পাইকারি বাজার দর। এই রসুনটা কেমন দাম হচ্ছে?
৩,০০০ টাকা পর্যন্ত দাম আছে।
৩,০০০ টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজারটা কেমন তা জানি, আমারটা তো ৩,০০০ টাকা দাম করছে, এই করবে
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
ওই রকম মানে এক ছয় কিমে গেলি।
৩,৩১০০।
হ্যাঁ,
একটু বৃদ্ধি হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ, আশা করা, আশার লেগে আশা।
দর্শক, পাবনা আতাইকুলা হাট সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে রসুনের আমদানি। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার দর। আজকের বাজারটা কেমন রয়েছে কাকা?
বাজারটা এলে কিন্তু বেসন টেসন চলাচল বাজার ২৫০০।
যেটা বাজার রয়েছে সেটা বাজার রয়েছে
২৫, ২৬00, ২৭০০।
হ্যাঁ, ২৫-২৬০০ এরকম বেচা কিনা, ওই বোঝন ২৫-২৬০০
২৫-২৬00 টাকা।
এটা হলো বেসন,
এরকমই।
বেসন পেঁয়াজ দামটা একটু বৃদ্ধি।
এটা হলো বেসন।
হ্যাঁ, বেসনের দাম বেশি।
হ্যাঁ, এটা বেসন।
আসলে এই সময় এসে বাজারটা কেমন থাকা দরকার?
আর গত সময় একটু বেশি আনিবার বাজার কম আনি আর খেয়া বিক্রি।
কম। হ্যাঁ,
আসলে যে পরিমাণে খরচ রয়েছে সেই তুলনায় আসলে বাজারটা হচ্ছে না।
আর বছরের দাম ১০,০০০ ১২,০০০ ছিল।
১০,০০০ ১২,০০০ টাকা গত বছরে ছিল, সেই তুলনায় আসলে এই বছরে দামটা অনেক কমতি রয়েছে। কেমন দাম হচ্ছে কাকা?
হ্যাঁ,
কেমন দাম হচ্ছে আপনার?
হ্যাঁ,
আজকের বাজার কেমন রয়েছে?
এ তো আমি বাজার জানিনি তো। ২৬, ২৭, ২৮, ২৬, ২৭, ২৮। এটা মনে হয় এটা ভালো মাল তো, হাই মাল, এটা সবচেয়ে বড় মাল, বুঝছো? এটা মনে হয় ৩,০০০ দাম করছে।
আচ্ছা দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে ভাই এই রসুনটা?
আসসালামু আলাইকুম। রসুনের দাম 24-25, সর্বোচ্চ ভালোটা 2000 থেকে শুরু, 2000, 2200, 2300, 2400, 2500। সর্বোচ্চ ভালোটা 100 100, হয়তো শতকরা একটা, সে হচ্ছে 2700 2800 যাচ্ছে।
২৭০০ ২৮০০, মানে যে বাজারটা, মানে যেটা মাথা রসুন সেটা হচ্ছে
2400।
আর বেসন পেঁয়াজ রসুনের বর্তমান বাজার রয়েছে কেমন?
বেসন রসুন পেঁয়াজ
না, বেসন রসুন মানে এখন যে সিজন আসতেছে রসুনটা তো রোপণ করবে বা লাগাবে, সেটার দাম কেমন?
সেটার দাম যাচ্ছে আজকে 2700 2800। যারা মানে আর কি বেসন রসুন কিনতেছে সেটি 2700 2800 যাচ্ছে।
এই রসুনটা কেমন দাম হচ্ছে কাকা?
দর্শক, পাবনা আতাইকুলা হাট থেকে জানছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। কথা বলছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাই দেবো আজকে রসুনের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে ভাই?
আমার বাজার 2200 থেকে 2800 পর্যন্ত।
বাজারটা কেমন রয়েছে? 2800 টাকা। সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
2700, 2600, মধ্যে হলে 2500।
মানে যে বাজারটা রেগুলার বাজার সেটা হচ্ছে 2400 টাকা।
25।
আসলে এই সময় এসে বাজারটা কেমন থাকা দরকার?
ওটা কই পারবো না, এখন বাজার কিরকম হচ্ছে না হচ্ছে।
দর্শক, সর্বনিম্ন বাজার রয়েছে 2200 থেকে শুরু করে সর্বোচ্চ যেটা মাঝারি ক্যাটাগরির রসুন, সেই রসুনটা বেচা কেনা হচ্ছে 24 থেকে সর্বোচ্চ 2600 টাকা। আর যে এখন বর্তমান যে সিজনটা আসতেছে রসুনের, সেই রসুনটা বেচা কেনা হচ্ছে 2800 থেকে 3000 টাকা। দর্শক, পাবনা আতাইকুলা হাট থেকে জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।